Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, সম্ভবত পশ্চিমবাংলার ইউটিউব চ্যানেল এবং মিডিয়াগুলোর মধ্যে বাংলার জনরবই প্রথম থেকেই বলে আসছিল যে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে সেই ছাত্র আন্দোলন শেষ পরিণতি হচ্ছে হাসিনা সরকারের পদত্যাগ। হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত হতে হবে এই আন্দোলনের প্রেক্ষাপটে। এই কথাটা, এই বার্তাটা খুব স্পষ্ট করে বাংলার জনরবই প্রথম দিন থেকে বলে আসছিল। যাই হোক, আজকে তো আপনারা সকলেই অবগত আছেন কি হয়েছে, কি হতে চলেছে এবং বাংলাদেশের পরিস্থিতি সম্বন্ধে আপনারা সকলেই ওয়াকিবহল। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অর্থাৎ বাংলাদেশ ছেড়ে ঢাকা থেকে তিনি ছেড়ে তিনি আমাদের ভারতবর্ষে এসেছেন, গাজিয়াবাদে এখন অবস্থান করছেন। সম্ভবত তিনি লন্ডন যাবেন। যতদূর জানা গেছে তিনি লন্ডনে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন, সেই আবেদনটাও গ্রাহ্য হয়েছে বলে জানা যাচ্ছে। অতএব হাসিনা, শেখ হাসিনা বা মুজিব কন্যা হাসিনা রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটল। রাজনৈতিক জীবনের এই পরিসমাপ্তি ঘটার পেছনে কিছুই ছিল না, তার ঔদ্ধত্য, তার অহংবোধ, তার দাম্ভিকতা এবং ক্ষমতা থাকাকালীন সময়ে সীমাহীন অত্যাচার। এই কটা শব্দ যে আমি উচ্চারণ করলাম খুব সচেতনভাবে উচ্চারণ করেছি। যদিও আমি কোনোদিন বাংলাদেশ যাইনি, বাংলাদেশ যাওয়ার আমার সৌভাগ্য কোনোদিন হয়নি, কিন্তু ব্যক্তিগতভাবে বাংলাদেশের খবরাখবর যেটুকু রেখেছি এবং জানি, তাতে সীমাহীন অত্যাচার বলতে যেটা বোঝানো হয়েছে, আমি বোঝাতে চাইছি, সেটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক দেশে বিরোধীদের ভূমিকাটা সবচেয়ে বড় থাকা উচিত। যে দেশে, যে গণতান্ত্রিক দেশে বিরোধীদের কণ্ঠকে দাবিয়ে রাখা হয়, সেই গণতান্ত্রিক দেশে কোনোদিন টিকে থাকতে, সেই গণতান্ত্রিক দেশে শাসক কোনোদিন স্বস্তিতে থাকতে পারবে না। একথা অস্বীকার করার উপায় নেই। আমাদের পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকার 34 বছর রাজত্ব করেছে, কিন্তু বিরোধীদের গলা টিপে রাখেনি, বিরোধীকে তাদেরকে সুযোগ দিয়েছে। 34 বছর রাজত্বে আমরা দেখেছি বিরোধীরা প্রতি মুহূর্তে 40% বেশি ভোট পেয়েছে।
আর হাসিনা সরকার 2009 সালে ক্ষমতায় আসার পর, 2009-এর আগে যখন ক্ষমতায়, 2007-এ, সম্ভবত 2007-8, এই 2 বছর ওখানে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। সেবারই নিয়ম হয়েছিল, সমস্ত রাজনৈতিক দলগুলো বসে একটা নিয়ম করেছিল যে প্রতিটা নির্বাচনের আগে যেই শাসক দলে থাকুক না কেন তাকে পদত্যাগ করতে হবে, নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, দেশের মানুষ যাকে ভোট দেবে সেই ক্ষমতায় যাবে। কিন্তু হাসিনা একবার ক্ষমতায় আসার পর আর তত্ত্বাবধায়ক সরকারকে গুরুত্ব দিলেন না, জনগণকে দাবিয়ে রাখলেন, জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করলেন, জনগণকে ভোট দিতে দিলেন না। তিনি নির্বাচিত হলেন বারবার। সদ্য সমাপ্ত 2024-এর জানুয়ারি মাসে যে ভোট হয়ে গেল বাংলাদেশে, সেই ভোটের পরিণতি কি হয়েছিল আমার চেয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন কি হয়েছিল। বিরোধী দল বিএনপিকে পুরোপুরি বয়কট করা হয়েছিল। নিজের খুশি মতো কিছু নির্দল ক্যান্ডিডেট দাঁড় করিয়ে সিলেক্টিভলি জিতে এসেছিলেন শেখ হাসিনা, মুজিবের কন্যা। আজকে যখন সেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে, তার পিতার যখন মূর্তিকে ভাঙছে, তখন আমাদের কষ্ট হলেও মেনে নিতে হচ্ছে, কারণ এটাই পরিণতি। কারণ একজন পিতার সম্মান তখনই সম্মানিত হয় যখন তার সন্তান সুসন্তান হয়। হাসিনা কিন্তু সুসন্তানের ভূমিকা পালন করেনি বাংলাদেশের জন্য। তিনি যা করেছেন ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি করেছিলেন, একটা অভাবনীয়, একটা দুর্বনীয় চূড়ান্ত নিষ্পেষণ চালিয়েছে, নির্যাতন চালিয়েছে বাংলাদেশিদের উপরে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আওয়ামী লীগের নেতা কর্মীদের যে অহংবোধ, হয়তো ভারতবর্ষের অনেক কর্মী, অনেক আমার যারা ভিডিও দেখবেন তারা বলবেন যে আপনি দালালি করছেন, জামাতে দালালি করছেন বিএনপির। না, আমি দালালি করছি না ভাই। খুবই স্পষ্ট করে বলি, শেখ হাসিনার আমলে ওখানে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, সে অত্যাচার জামাতের আমলে হয়নি, সে অত্যাচার বিএনপির আমলে হয়নি। এটা লিখে রাখবেন আপনারা, মিলিয়ে নেবেন। আমি ওখানকারের হাসিনা সরকারের আমলে বেশ কয়েকজন এমপিকে চিনি, তারা সবচেয়ে বড় কমিউনাল ছিলেন, সবচেয়ে বড় সাম্প্রদায়িক ছিলেন। তো এই পরিস্থিতিতে একটা স্বেচ্ছাচারী সরকার, একটা স্বৈরাচারী সরকার, একটা একনায়কতান্ত্রিক সরকার, এর যা পরিণতি হয় সেই পরিণতি হয়েছে বাংলাদেশে। আমরা এটাও জানি যে এই মাত্র 1.5 মাসের আন্দোলন, যে আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল, আমি আজকেও আমাদের বাংলার জনরবের নিউজ পোর্টালে আমি লিখেছি, আপনারা পড়ে নিতে পারেন। সেখানে বলেছি যে আন্দোলনটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলনটা পুরোপুরি শান্তিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলনটাকে অশান্ত করলো কে? নেপথ্যে কে? হাসিনা কি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে? হাসিনা কোনোদিন তার দায়িত্ব এড়াতে পারবে না, পারবেন না। কারণ এই জন্যেই পারবেন না যে হাসিনা তার দলের যে কৃতকর্ম, সেই কৃতকর্মের জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। 5ই জুন ঢাকা হাইকোর্ট, অর্থাৎ বাংলাদেশের হাইকোর্ট রায় দিয়েছে কোটা সংস্কার যে করেছিল হাসিনা সরকার 2018 সালে, সেটা বেআইনি, ইলিগ্যাল। তারপর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। তাদের দাবি ছিল এটার পরিবর্তন করতে হবে, এই আন্দোলনটার পরিবর্তন, এই কোটা সংস্কারটা করতে হবে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। 6 জুন থেকে শুরু হওয়া আন্দোলন জুলাই মাসের মাঝামাঝি সময় এসে অশান্ত হয়ে উঠল কেন, এটা আমাদের জানতে হবে। অনেক সাংবাদিক, পশ্চিমবাংলার অনেক সাংবাদিক ব্যাখ্যা করছেন, তা নিজেদের মতো করে জ্ঞানগর্ভ কথা বলছেন, শুনতে ভালো লাগছে, কিন্তু প্রকৃত ঘটনা জানতে হবে। 16ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের ভিতরে ঢুকে যেভাবে ছাত্রলীগের ছেলেমেয়েরা মেয়েদের হোস্টেল এবং ছেলেদের হোস্টেলে নির্মম অত্যাচার চালিয়েছে ওই আন্দোলনকারী ছাত্রদের উপরে, তার পরিণতিতেই ছাত্র বিক্ষোভ শুরু হলো। এই বিক্ষোভ যখন ছড়িয়ে পড়ল, ঠিক সেই সময় আবু সাইদ, রংপুরের ছাত্রকে, নিরস্ত আবু সাইদকে গুলি করে মারল পুলিশ। মানবিক হাসিনা উচিত ছিল, বঙ্গবন্ধুর কন্যার উচিত ছিল সঙ্গে সঙ্গে ওই পুলিশ অফিসারকে শাস্তি দেওয়া, দেননি। বরং পুলিশি রিপোর্টে লেখানো হয়েছে যে সে নাকি গুলিতে মারা যায়নি। লজ্জা হয়, যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে, যেখানে সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, গুলি খাওয়ার দৃশ্য প্রচারিত হয়েছে, কি করে বলেন হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী? বঙ্গবন্ধুর কন্যা বলে আমরা ভাবতে লজ্জাবোধ করছি এখন। তারপর কি হল? তারপর হাসিনা নিজেই প্রেস কনফারেন্স করলেন। একজন সাংবাদিক খুব তেল মেরে, একটা মহিলা সাংবাদিক খুব তো তেল মেরে বলছেন, যেমন আমাদের এদেশের কিছু সাংবাদিক আছেন তারা যেমনভাবে বলেন ঠিক সেইভাবে বলছেন যে এই যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, এটা তো হাইকোর্টের রায়ে উঠে গেছে, আপনারা কি করবেন, আপনাদের কিছু করার তো নেই।
এইসব ব্যাপার নিয়ে যখন আন্দোলন হচ্ছে, কথা হচ্ছে, ঠিক সেই সময় সাংবাদিক প্রশ্নের উত্তর দিতে গিয়ে হাসিনা বলে ফেললেন, মুক্তিযোদ্ধাদের নাতিপোতাদের জন্য সংরক্ষণ থাকবে না তো রাজাকারদের নাতিপোতাদের সংরক্ষণ থাকবে? এই ঘটনা নিয়ে শুরু হয়ে গেল তুমি কে রাজাকার, আমি কে রাজাকার। গোটা বাংলাদেশ জুড়ে স্লোগানে স্লোগানে ছড়িয়ে পড়ল তুমি কে রাজাকার, আমি কে রাজাকার। এই একটা কথাই, হাসিনার একটা কথাই ছাত্র আন্দোলন গণ আন্দোলনে পরিণত হলো। আর এই গণ আন্দোলনকে নির্বিচারে দমন করতে গিয়ে প্রথম আলোর ভাষায় 260-এর বেশি ছেলে মেয়ে খুন হয়েছে। আর অসমর্থিত সূত্রে খবর, হাজারের বেশি ছেলে মেয়েকে খুন করেছে বাংলাদেশের পুলিশ, হাসিনার পুলিশ। তারপর যখন সুপ্রিম কোর্টের রায় বেরোলো, সুপ্রিম কোর্ট যখন কোটা সংস্কার করে দিলেন, নির্দেশ দিলেন এই কোটা এইভাবে এইভাবে করতে হবে, প্রায় 97%, প্রায় 92-93%কে ওপেন করে দিলেন, জেনারেল করে দিলেন, বাকি 7% কোটা রাখলেন। তারপরে ছাত্র আন্দোলনের যারা করছিল তাদের দাবি ছিল যে যারা জেলবন্দি করা হয়েছে, যাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে নির্বিচারে, তাদের সবাইকে ছেড়ে দিতে হবে, যাদের মৃত্যু হয়েছে পুলিশের গুলিতে সে নিয়ে নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং এই এই পুলিশ অফিসারকে সরাতে হবে, অমুক মন্ত্রীকে সরাতে হবে, তমককে সরিয়ে দিতে হবে, তমকের শাস্তি দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এ কথা মানলেন না, বলেন এরা সব সন্ত্রাসী। বলে 3 দিন যাওয়ার পরে, এই ঘটনার 3 দিন যাওয়ার পরে যেটা করলেন সেটা হচ্ছে জামাতি ইসলামী বাংলাদেশ এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিলেন। আমরা বেশ কয়েকটা ভিডিওতে, আমি অন্তত 4-5টা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে জামাতি ইসলামকে নিষিদ্ধ করে দিলে সমস্যার সমাধান হবে না। আমাদের মনে আছে যে মহাত্মা গান্ধীর মৃত্যুর পর সর্দার বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু সেটা নেহেরু মানেননি। নেহেরু বলেছে এইভাবে কোনো সংগঠনকে নিষিদ্ধ করে তার কাজকর্মকে বাড়ানো ছাড়া, তাকে সম্প্রসারিত করা, তার সম্বন্ধে মানুষের আগ্রহ বাড়ানো ছাড়া আমাদের অন্য কিছু কাজ হয় না। তাই হলো, জামাত ইসলামকে নিষিদ্ধ করলেন। জামাত ইসলাম প্রবলভাবে বাংলাদেশের মানুষের সমর্থন পেয়ে গেল এবং যার ফলে একটা বিশাল অংশের মানুষ রাস্তায় নেমে এলো। আমরা দেখেছি দিলওয়ার হোসেন সাইদির মতো বিশিষ্ট একজন আলেমকে, কোরআনের পাখি বলা হতো যাকে, তাকেও জেলবন্দি করে রেখেছিলেন হাসিনা। জানি না তার কি অপরাধ ছিল, আদৌ কি অপরাধী ছিলেন কিনা সে নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে বাংলাদেশিদের মনে।
শেষ পর্যন্ত কি হলো? হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হলো, পালিয়ে গেল। আমাদের এখানে একটু এই ঘটনাগুলো সবাই আপনারা জানেন। তিনি ভারতে চলে এসেছেন, ভারত থেকে হয়তো ইংল্যান্ডে যাবেন, লন্ডনে যেয়ে থাকবেন, সবই ঠিক আছে। এই ঘটনা থেকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতৃত্বকে কি শিক্ষা নিতে হবে? ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতৃত্বকে, নেতাদেরকে এটাই শিক্ষা নিতে হবে, জনগণের চেয়ে বড় কিছু নয়, কারণ জনগণই শেষ কথা বলবে। আর ছাত্রদের সঙ্গে ব্যবহার করতে হবে খুব ভালো। ছাত্ররাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। ছাত্র আন্দোলনকে ঠেকানোর নাম করে যদি অত্যাচার চালানো হয়, স্বেচ্ছাচারিতা চালানো হয়, ডিক্টেটরশিপ চালানো হয়, তার পরিণতি হাসিনা হতে পারে। এটা আমাদের দেশের রাজনীতিবিদদের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা যখন তাদের দলের কর্মী নেতাদের অন্যায় দেখতে পান না, তাদের দলের কর্মী নেতাদের তারা ধর্ষণ করলে, তারা অত্যাচার করলে, তারা কোনো সংখ্যালঘু পরিবারে অত্যাচার করলে, সংখ্যালঘু পরিবারের মেয়েদেরকে হেনস্থা করলে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, এটা কিন্তু সাধারণ জনতা মেনে নেবে না। একদিন না একদিন সাধারণ জনতা এর প্রতিবাদ করবে। 2009-এ হাসিনার করেনি, 2010-এ করেনি, 2011-তে হাসিনার অন্যায়ের প্রতিবাদ কেউ করেনি, 2012-তেও কেউ করেনি। 2024-এ এসে এমন উত্তাল প্রতিবাদ গর্জে উঠল যে গোটা দেশ ছেড়ে, সাদের বঙ্গ ভবন ছেড়ে, সাদের গণভবন ছেড়ে হাসিনাকে চলে যেতে হলো সুদূর বিদেশে, এবং এখন তিনি পরদেশে বাস করবেন ভিক্ষাবৃত্তি নিয়ে। ভাবুন, ভাবতে থাকুন। এবং হাসিনার এই পরিণতি দেখে আমাদের দেশের, আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবাংলার রাজনীতিবিদদের যদি সামান্যতম চেতনা ফিরে, তাতেই আমরা কৃতার্থ হব। কারণ আমাদের দেশের রাজনীতিবিদদের কাছেও বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের গণ আন্দোলনকারীরা বার্তা পাঠালেন যে মানুষের শক্তি শেষ শক্তি, জনতার শক্তি শেষ শক্তি। ভোটের মাধ্যমে জিতে যতই আপনি নিজেকে সর্বেসর্বা ভেবে ক্ষমতাকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং ক্ষমতাকে অপপ্রয়োগ, ক্ষমতার অপপ্রয়োগ করতে থাকুন, পরিণতি কিন্তু, শেষ পরিণতি কিন্তু হাসিনা হতে পারে। এই বার্তা বাংলাদেশ থেকে এলো আমাদের কাছেও। জানি না আমাদের দেশের রাজনীতিবিদরা শিখবে কিনা, বন্ধ হবে কিনা ইডি সিবিআইয়ের দৌরাত্ম্য, বন্ধ হবে কিনা পুলিশের দৌরাত্ম্য, গাঁজা কেস দিয়ে, বিভিন্ন নানা মিথ্যা কেস দিয়ে দিনের পর দিন কিছু সাংবাদিক, কিছু লেখক, কিছু প্রতিবাদী মুখকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো বন্ধ হবে কিনা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীরা বাংলাদেশের হাসিনার পরিণতি দেখে শিক্ষা নেয়, তাহলে অন্তত খুবই ভালো হয় এবং এটাই গণতন্ত্রের জয়, এটাই মানুষের জয়, এটাই ভবিতব্য, এটাই সমস্ত রাজনীতিবিদের কাছে নতুন করে একটা শিক্ষণীয় বার্তা দিয়ে গেল বাংলাদেশ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে।